নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার সকাল 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সকালের কাজগুলো আমি এক এক করে সেরে নিচ্ছি। প্রথমে টেবিল মুছে পরিষ্কার করে নিলাম, এবার গ্যাসটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে বাসন আছে কিছুটা, সেইগুলোই মেজে নেবো। কালকে রাত্রে মাজা হয়নি, যেহেতু আজকে রবিবার আছে ওই জন্যই মাজেনি। অনেকটা রাত হয়ে গিয়েছিল আর ছিল, সেইগুলোই আজকের মেজে নিচ্ছি। এদিকে ছেলে উঠে রেডি হচ্ছে পড়তে যাবে বলে, আর বাবা তো ভোরবেলায় উঠে পড়ে, আমার থেকেও অনেক আগেই উঠে পড়ে বাবা। আর এখন আমি উঠে আমার কাজগুলো সারছি। দেখো এখন কিন্তু এই 6টা 15 মতো বাজে। বাইরের ওয়েদারটা দেখো, সূর্য আস্তে আস্তে উঠছে আর আজকে ভীষণ কড়া রোদ্দুর উঠেছে। আকাশে মেঘও নেই, ঝলমলে আকাশ। এইবার একটু ছাদে যাব, এখনও যাওয়া হয়নি। গিয়ে একটু পায়রাদের খেতে দেবো আর তোমাদের ছাদের পরিবেশটা দেখাবো কীরকম ওয়েদার আজকে। বরমশাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। আমরা তিনজনে উঠে পড়েছি, এরপরে ও উঠলে চা করা হবে, খাওয়া হবে। তাহলে চলো বন্ধুরা, এইবার একটু ছাদে যাই। এদেরকে খেতে না দিলে এরা পিছন পিছন ঘুরবে। যাই হোক, এদের তো খেতে দিয়ে দিলাম। আর একজন আসে ছাদে, দেখো একটা কাঠবেড়ালি কিন্তু এসেছে ছাদে, তোমাদেরকে সেটা দেখাবো। এদের চাল দিই, এরা খেয়ে বেশি হলে ও খায়। আর আজকের এসছে, দেখছি সেই ছাদের পেছন দিকে ও আছে। আস্তে আস্তে ওর কাছে যাব আর তোমাদেরকে দেখাবো ও কেমন আসে, কোথা থেকে আসে আমাদের ছাদের মধ্যে। দেখো এইখানে বসে আছে চুপ করে ছাদের কার্নিচের উপরে, কার্নিশ দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে। আমি যত কাছে আসছি ও ভয় পেয়ে গাছে উঠে গেছে, দেখেছো? এই গাছ দিয়ে লাফ মেরে ছাদে আসে, কার্নিশ থেকে ছাদে নেমে যায়, আবার মুখ বাড়িয়ে দেখছে, আবার লাফ মেরেছে, দেখছো কীরকম আসে। এইভাবে ইঁদুরও আসে আমার মনে হয়, রাতে ইঁদুর আসে আর দিনের বেলায় কাঠবেড়ালি আসে। আমার ভয়ে তো গাছে উঠে যাচ্ছে। যাই হোক, এদিকে এদের তো খেতে দেওয়া হয়ে গেল। এইবার আমি নিচে চলে এসেছি। আর দেখো বরমশাই উঠে ও ফ্রেশ হয়ে নিয়েছে, চাও করে নিয়েছে, বাবাকে দিয়ে দিয়েছে আর আমার জন্য রেখেছিল।
এই এখন দুজনে চা খাচ্ছি। এরপরে কি রান্না হবে সেটাই আলোচনা হচ্ছে। বলছে আজকে বিরিয়ানি করা হবে, দেখা যাক বিরিয়ানি হয় নাকি অন্য কিছু হয়। চা খাওয়া হয়ে গেলে ও বাজারে চলে যাবে, আর আমি আজকের ভাবছি বেশ ভালো রোদ্দুর উঠেছে, আজকে চালগুলো রোদ্দুরে দেবো, কেননা চালে ভীষণ পোকা ধরেছে। ওই জন্যই ভাবছি ভাদ্র মাসের রোদ্দুর বেশ কড়া, মানে এক এক সময় কড়া রোদ্দুর দিচ্ছে, আবার এক এক সময় মেঘ করছে। যাই হোক চলো, চা খাওয়া আমাদের হয়ে গেছে, এইবার যে যার কাজে চলে যাব। ও বাজার করে এসে ঠাকুর ঘরে যাবে, আর আমি রান্নার জোগাড় করতে চলে যাব। আর আমার তো রান্নাটা করতে হবে ওদিকে, বিরিয়ানি বুঝতেই পারছো অনেকটা সময়ও লাগবে, জোগাড়ও করতে হবে। যাই হোক এখন তো বসে ভাবছি যে কিসের কোনটার পর কোনটা করব। আজকের দেখো বন্ধুরা কতগুলো নীলফুল ফুটেছে। এদিকে বাবা চাল রোদে দিয়ে দিয়েছে, আমি একটু নাড়াচাড়া করতে এসেছি। বাবা বলল একটু চালটা দেখে যেতে, মানে কতটা কি পোকা গেছে না গেছে। কি বলো তো, বর্ষাকালে একটু পোকা ধরে, চালে বলো, আটাতে বলো, ময়দাতে, তারপরে শুকনো লঙ্কাগুলোও দেখছি সে ভেগনো ধরে যায়, তেজপাতাগুলোর গায়েও এরকম মানে সাদা সাদা কীরকম নোংরা জমে যায়। এইগুলোই বর্ষাকালের সমস্যা। একটুখানি রোদ্দুরে দিলে এগুলো আবার ঠিক হয়ে যায়। চাল রোদ্দুরে দিয়েছিলাম, পোকা সব বেরিয়ে গেছে, মানে বেয়ে বেয়ে চলে গেছে, কিছুটা মরেও গেছে। যাই হোক এইবার চালগুলো আরও একবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা এদিকে বরমশাই বাজার থেকে চলে এসছে, আর পুজোর জোগাড়ও করে নিয়েছে, এখন আরতিটা সেরে নিচ্ছে। এবার আমি চালগুলো তুলে নেব। বাবা অনেকক্ষণ ধরে পাহারা দিয়েছে, নইলে পায়রাগুলো শুধু মুখ দিয়ে দেয় আর ছড়িয়ে দেয়, ওই জন্যই বাবা বলল এবার তুলে নাও, তারপরে গিয়ে রান্নার ব্যবস্থাটা করো। ওদিকে কিছুটা রান্নার জোগাড় করে এসেছি, এইবার চাল তুলে রেখে দিয়ে তারপরে আমি গিয়ে রান্নাটা বসাবো। আর একটা কথা আমার প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কোনো দিনই এগোতে পারবো না। বন্ধুরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। দেখো আবার কত কড়া রোদ্দুর উঠেছে, একটু আগেই একটু হালকা হালকা মেঘ করেছিল, দেখো আবার ঝলমলে আকাশ। এখন চাল তো সব তোলা হয়ে গেল, চলো এইবার রান্নার দিকে যাব।
আজকের আমি বিরিয়ানি করছি, আর বিরিয়ানির মশলাটা কি কি দিয়ে করব সেটাই তোমাদেরকে দেখাবো। বিরিয়ানির রেসিপি তো আমি আগে দেখিয়েছি। বিরিয়ানি করব তাই এখানে চালটা ভিজিয়ে রেখেছি, মানে ধুয়ে পরিষ্কার করেই রেখে দিয়েছি। বাবা ওদিকে মানে জল বসিয়ে দিয়েছে, আর এদিকে বিরিয়ানির মশলা তো রেডি করে নিয়েছি। দেখো এই মশলাটা এখন বানাবো। আর আতর, ঘি, কেওড়া জল, গোলাপ জল এগুলো তো এই রয়েছে। চলো এইবার হচ্ছে তোমাদের এখানে আছে কাজু কিশমিশ ভাজা, বেরেস্তা আর আলু ভাজা করে রেখেছি। আর এইখানে মাংস কষা হয়ে গেছে। এইবার ভাতটা হয়ে গেলেই দমে দিয়ে দেবো।
বেশি গরম করব না, একদম হালকা গরম করব, তাই গ্যাস আমি বন্ধ করে দেবো। মশলা আমার ঠান্ডা হয়ে গেছে, এইবার গুঁড়ো করে নেবো।
আজকে বিরিয়ানি করছি, ছেলে আর তোমাদের দাদাভাই খুব খুশি, কেননা ওরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আর আমি আর বাবা অতটা ভালোবাসি না। ভাত হয়ে গেছে, এখন বিরিয়ানি আমি দমে দিয়ে দেবো। প্রথমে হাঁড়িতে দুধ দিয়ে দিলাম আর তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, গলানো ঘি দিয়ে দিলাম। এইবার প্রথমে দেব মাংস, তারপরে দেব ভাত, বেরেস্তা, আলু, কাজু কিশমিশ ভাজা, তারপরে দেব কেওড়া জল, গোলাপ জল আর বিরিয়ানি মশলা। এইভাবে আমি তিনটে স্তর বানাবো বিরিয়ানি। তারপরে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে তার উপরে সরা চাপিয়ে দেবো। এইবার একটা তাওয়া নিয়ে গ্যাসের ওপর বসিয়ে গরম করে নেবো, আর এই হাঁড়িটা সেই তাওয়ার উপরে বসিয়ে দেবো। এইভাবে আধ ঘন্টা রাখলেই বিরিয়ানি আমার একদম রেডি।
দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আজকের বিরিয়ানি করেছি, তোমাদেরকে আগেই বলেছি, আর এখন পরিবেশন করে দেবো। 4টে পাতা নিয়ে নিয়েছি, দেখো কলা পাতা পুরো রেডি করে নিয়েছি। দুটো করে আলু দেবো, হ্যাঁ চিকেন দিয়ে দিই একটা, চিকেন কষাও করি। চলো এটাতে দেবো। আর একটা আলু যাবে, তাই তো? ব্যাস, আর একটা চিকেন দিয়ে দেবো। চলো এবার ওই প্লেট দুটো দেবো, গরম আছে। চিকেন দিয়ে দিলাম, একটু সাইড করে দিই, খুব গরম আছে, রান্নাটা তো ধরতেই পারছি না। হাতা কতটুকুনি উঠবে, প্লেটে দিচ্ছি তাও হচ্ছে না। দুটো আলু আর একটা চিকেন দিলাম, আর একটা চিকেন দেবো। দাঁড়াও এই প্লেটটা দিয়ে নিই। আর একটা আলু করবো, দুটো আলু।
হয়ে গেছে?
হ্যাঁ দেওয়া হয়ে গেছে, স্যালাডও দিয়ে দিয়েছি। দেখো তো প্লেটটা কেমন লাগছে, টেবিলটা ভালো লাগছে দেখতে?
হুম।
চলো আমার পুরো টেবিল রেডি, এইবার সবাই খেতে বসে যাবে। বাবা খাওয়া শুরু করে দাও।
ভালো হয়েছে।
আজকে কলা পাতায় খাবো সবাই মিলে। হ্যাঁ চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে ভিডিও করা হয়ে গেছে, এবার চলে যাব, সন্ধে হয়ে গেছে। দেখো
সব কতজন এসেছিলো ভিডিও দেখার জন্য, সব চলে যাচ্ছে।
প্রচুর বাচ্চারা এসেছিল, ওই দেখো চলে যাচ্ছে সবাই, প্রচুর বাচ্চারা এসেছিল,
বড়রাও এসেছিলো, তাদের মারাও।
বড়রাও এসেছিল, ভিডিও দেখছিল। এখন দমটা হাইপাই করছে, চলো রেস্ট নেবো ঘরে গিয়ে, এরপরে একটু বের হবো ভাবছি। আজকে রবিবার তো, সন্ধ্যা হয়ে গেছে, আর দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে কি আমাকে?
হালকা হালকা দেখা যাচ্ছে, আজানও পড়ছে।
ও
দেখো বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, আমি কিছুটা রুটি করে নিচ্ছি, আর ওবলাগার মাংসর তরকারি আছে, বিরিয়ানি আছে, সেই সবই খাওয়া হবে। বাবা আর বরমশাই খাবে মাংস দিয়ে রুটি, আমি আর ছেলে খাবো বিরিয়ানি। কেননা আমি রুটি খেতে পারি না, আর বাবা মাংস দিয়ে রুটি খেতে বেশি ভালোবাসে, আর তোমাদের দাদাভাই যা দেবে তাই খেয়ে নেবে।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।